একটু মিটারটা দেখেন হাসান ভাই, আগেই মিটার দেখেন,
আগে মিটার দেখাবো, দেখেন কত কিলো চলছে,
একশো আশি কিলোমিটার
একশো আশি কিলোমিটার।
অনলি। এই যে দেখেন, ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশে কিনছে, কেনার পরে আনফর্চুনেটলি ওনার বিদেশের ভিসা হয়ে গেছে।
এটা কি বিশ্বাসযোগ্য ভাইয়া? অনেকে তো অনেকে তো বলে যে মিটার ট্যাম্পারিং করা যায়।
অবশ্যই বিশ্বাসযোগ্য না, চ্যালেঞ্জ। যদি মিটার টেম্পার করা হয় গাড়ি ফ্রি, সাথে গাড়ির সাথে ট্যাঙ্কিও ফ্রি এবং রেজিস্ট্রেশনও আমি ফ্রিতে করে দিব।
এখান থেকে শুরু করে একদম শোরুমের ওই মাথা পর্যন্ত যতগুলো বাইক দেখাবো সব কিন্তু স্পোর্টস বাইক, এবং ঠিক পাশে কিন্তু আরেকটা শোরুম আছে ঠিক সেমভাবে কালেকশন। মমিন ভাই কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম হাসান ভাই, একটু মিটারটা দেখেন হাসান ভাই, আগেই মিটার দেখেন,
ওয়ালাইকুম সালাম। আগে মিটার দেখাবো, দেখেন কত কিলো চলছে,
একশো আশি কিলোমিটার
একশো আশি কিলোমিটার।
অনলি। এই যে দেখেন, ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশে কিনছে, কেনার পরে আনফর্চুনেটলি ওনার বিদেশের ভিসা হয়ে গেছে।
আজকে হলো কয় তারিখ?
উনি একত্রিশ তারিখ উনি বিদেশ চলে গেছে।
একত্রিশ তারিখ। একত্রিশ। আচ্ছা,
তো যাক, গাড়িটা আমার চেনা পরিচিত, আমাদের শোরুমের অপোজিটে ওনার বাসা, ভাইয়া গাড়িটা আমাকে দিয়ে গেছে। অনলি একশো আশি কিলোমিটার চালানো, digital meter, Pulsar N one sixty.
এটা কি বিশ্বাসযোগ্য ভাইয়া? অনেকে তো অনেকে তো বলে যে মিটার ট্যাম্পারিং করা যায়।
অবশ্যই বিশ্বাসযোগ্য না, চ্যালেঞ্জ। যদি মিটার টেম্পার করা হয় গাড়ি ফ্রি, সাথে গাড়ির সাথে ট্যাঙ্কিও ফ্রি এবং রেজিস্ট্রেশনও আমি ফ্রিতে করে দিব। এই যে এফজেড ভার্সন ফোর হাসান ভাই, এইটি গাড়িটাও কিন্তু একবারই দেখেই তো বোঝা যায় কি অবস্থা। এটার মিটারটা একটু শো করেন, চার হাজার আটশো বাষট্টি কিলোমিটার।
বাষট্টি কিলোমিটার চলছে,
এই গাড়িটাও অল্প চলা। আসেন সামনের দিকে একটু দেখাই। এই যে এস এফ চব্বিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, এই গাড়িটা চলা আট হাজার বিশ কিলোমিটার।
আট হাজার বিশ কিলোমিটার এটা,
হ্যাঁ, এই সামনে সিবিআরটাও চলা আট হাজার কিলোমিটার, তেইশের গাড়ি। টায়ারগুলো দেখলেও বোঝা যায় যে গাড়ির কন্ডিশন কি, একবারে নতুনের মতোই। এই যে জিএসএক্স আর চব্বিশের, এই যে র্যানকন লোগোওয়ালা, সাত হাজার কিলোমিটার চালানো।
হলুদ কালার। আচ্ছা,
তারপরে এই যে আর ওয়ান ফাইভ এমটা দেখেন, এমটা কি টায়ার দেখে কি মনে হয় কত কিলো চালা হতে পারে? আমার কিন্তু টায়ার টায়ার ওই জেল টেল মুছা টোছা থাকে না ভাই, ময়লা অবস্থায় জাস্ট ওয়াশ করে তুলি, মেকআপ থাকে না আর কি, ন্যাচারাল।
মানে কোনো মেকআপ থাকে না আর কি।
চার হাজার সাতশো কিলোমিটার জেনুইন,
চার হাজার সাতশো এগারো কিলোমিটার,
জেনুইন এক হাজার পার্সেন্ট ওয়াইডিটি করে নেবেন। ইয়ামাহার গাড়ি কিন্তু ওয়াইডিটি করলেই বুঝতে পারবেন কত চলা জেনুইন, বের হয়ে যাবে, এখানে চুরি চামারের কিচ্ছু নাই।
মানে ওয়ারেন্টি চেক দিলে কিন্তু বের হয়ে যাবে। এখন কিন্তু সব অনলাইনে।
এরপরে আরও আসেন হাসান ভাই, এই যে M T fifteen B S seven, চব্বিশের মডেল, দশ বছরের কাগজ, চৌত্রিশ সাল পর্যন্ত। এটা চলা কত? এটা হচ্ছে আপনার নয় হাজার আটশো পঁয়তাল্লিশ কিলোমিটার, ওয়াইডিটি করে নেবেন, পঁয়তাল্লিশ।
নয় হাজার আটশো পঁয়তাল্লিশ।
এই যে ইন্দোনেশিয়ান একুশ বাইশের মডেল, এটাও চলা হচ্ছে আপনার ষোলো হাজারের মতো ছিল,
আচ্ছা,
সতেরো হাজার, সরি সতেরো সতেরো হাজার চলা।
সতেরো হাজার।
এরপরে আছে হর্নেট, টু পয়েন্ট জিরো, এটা আছে কত আপনার? এটা হচ্ছে পাঁচ হাজার দুই কিলোমিটার, দুই কিলোমিটার, নতুন গাড়ি, টায়ারের মার্কিং চিহ্ন এখনও আছে।
পাঁচ হাজার দুই কিলোমিটার,
এরপরে আছে এই যে আরেকটা S P one sixty F I A B S, এইটাও কিন্তু চার হাজার সামথিং চলা, এটার চলা চার হাজার একশো ষাট কিলোমিটার, সর্বনিম্ন ষাট হাজার, ষাট হাজার থেকে।
মাত্র ষাট হাজার টাকায় বাইক পেয়ে যাবেন।
কিন্তু ষাট হয়তোবা অনেকে মনে করবে ষাট হাজার টাকা হয়তোবা ভাঙড়ি গাড়ি, ইঞ্জিন ভালো না, ভাই ওইটারও আমি আপনাকে দুই মাসের ইঞ্জিনের গ্যারেন্টি দিব। সিবিআর তেইশের গাড়ি, পঁচিশের রেজিস্ট্রেশন, আট হাজার কিলোমিটার চলা, এই গাড়িটা অনলি পেয়ে যাবে আমাদের কাছে তিন লাখ আশি হাজারে, তিন লক্ষ আশি।
হুম হুম তিন লক্ষ আশি।
এই দামে কেউ তেইশের এত কম চলা গাড়ি দিতে পারবে না। তারপরে আসি জিএসএক্স আর চব্বিশের, র্যানকন লোগো, অনটেস্ট অবস্থায় আছে এটা।
হুম
এই গাড়িটা পড়বে অনলি চার লাখ টাকায়, মার্কেট থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা কমে পাচ্ছে কিন্তু শুধু এই সাত হাজার কিলোমিটার চলার জন্য।
তারপরে
এরপরে আসি R one five V three একুশের মডেল, এই গাড়ি কিন্তু সুপার ফ্রেশ এবং ইঞ্জিনের সাউন্ড শুনলে যে কেউ এক দেখায় নিয়ে যাবে। তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি।
তিন লাখ পঁচাশি এটা। পিছনে কিন্তু ভিতরে আরও আছে এখানে।
ভি থ্রি আরও আছে, বাইরেও আছে ভি থ্রি অনেকগুলো। এই যে থাই ভি থ্রি, এটা পড়বে তিন লাখ পঁচানব্বই, তিন লাখ নব্বই দিয়ে দিলাম থাই ভি থ্রি বাইশের নব্বই।
তিন লাখ নব্বই,
তারপরে আছে বাইশের ইন্ডিয়ান, এটা পড়বে আমাদের কাছে তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশে বাইশের ইন্ডিয়ান ভি থ্রি।
তিন লক্ষ চল্লিশ,
আবার একুশের এটাও দিয়ে দিব তিন লাখ পঁচাশিতে।
তিন লাখ পঁচাশি।
হ্যাঁ, ম্যাট ব্ল্যাক কালার, এই কালারের গাড়ি একুশের ম্যানুফ্যাকচারের গাড়ি, এই দামে কোনো শোরুমে পাবেন না, শুধু বিসমিল্লাহ মোটরসে পাবেন।
আপনারা একটু বাজার যাচাই করবেন, লাগলে ঢাকা শহরে শোরুম ঘুরবেন।
বাজার অবশ্যই শোরুম ঘুরবেন, এখন তো সব কিছু অনলাইনে হয়ে গেছে, খুব ইজি যে কোনো জিনিসের প্রাইস জাস্টিফাই করা। আচ্ছা, এরপরে চব্বিশের এসএফটা দিয়ে দিব অনলি দুই লাখ পঁচাশি হাজার টাকায়, এফআই এবিএস কিন্তু এটা দুই লাখ পঁচাশিতে, দুই বছরের নাম্বার করা, সাতাইশ সালের অক্টোবর পর্যন্ত আপডেট।
এফআইএবিএস এটা চব্বিশের এসএফ। আচ্ছা, এই পাশে দেখেন,
এরপরে আসি হচ্ছে R one five M monster এডিশনটা, এটা কিন্তু গাড়ি ফুল ফ্রেশ, চার হাজার সাতশো কিলো চালানো, প্লাস দশ বছরের ব্যাংক জমা দেওয়া আছে, দশ বছরের ব্যাংক জমা সহ পাঁচ লক্ষ টাকায় দিয়ে দেবো, বরাবর পাঁচ লাখে।
ও দশ বছরের ব্যাংক জমা সহ বরাবর পাঁচ লাখে।
মার্কেট থেকে এক লাখ দশ হাজার টাকা কমে পাচ্ছেন। তারপরে এটা তো যারা TotoMan কথা বলবেন তাদেরকে সম্মান করব, প্লাস এই লাইভ ভিডিও যারা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ভাই TotoMan কথা বললে কিছু কমসম রাখবেন না?
আমাদেরকে আসে দেখাবেন, ভাইয়া আপনাদের ভিডিওটা শেয়ার করছিলাম, তাদেরকে ইনশাল্লাহ আমরা সম্মান করব। কি সম্মান করবো সেটা মুখে বলবো না, কাজে দেখায় দেবো ইনশাল্লাহ।
এই পাশে দেখেন ভি থ্রি আরেকটা আছে।
ভি থ্রি আরেকটা আছে, এইটা হচ্ছে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
আচ্ছা,
এটা দিয়ে দিব ভাইয়া তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, তিন লাখ পঞ্চান্নতে।
তিন লাখ পঞ্চান্নতে
এটাও কিন্তু ইন্দো, একুশেরই গাড়ি, বাট ম্যানুফ্যাকচারটা হয়েছে বিশ, এটা পাচ্ছেন তিন লাখ পঞ্চাশে।
বুঝতে পারছি। ওকে ওকে ওকে
এরপরে আসি, এটা কিন্তু ভাইয়া এটা দেখতে মনে হয় যে স্টিকার, বাট এটা স্টিকার না, এটা কিন্তু জেনুইন কার্বন কোটিং, মানে ওই যে যেটা ইয়া করে কার্বন ফাইবারের দেখায় না পানির মধ্যে দিয়ে ফুল বডিতে একবারে ফিক্সড, এটা ওইটা কিন্তু কোনো স্টিকার না, তুলতে পারবেন না হাত দিয়ে।
কার্বন এটা
দুই চার পাঁচশো টাকায় এটা করা যায় না, করতে মোটামুটি ভালো খরচ হয়। তো ফুল বডিতে করা আছে। এই গাড়িটা বাইশের মডেল, জেনুইনলি বাইশ হাজার কিলোমিটার চলা, ভি ফোর ইন্দো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন চার লাখ চল্লিশ হাজারে, চার লক্ষ চল্লিশ হাজার টাকায়
চার লক্ষ চল্লিশ হাজার টাকা। মোটামুটি কিন্তু আপনাদের পছন্দের কতগুলো স্পোর্টস বাইক আছে, আপনারা লাগলে সামনাসামনি এসে দেখবেন, চাইলে সাথে করে মেকার নিয়ে আসবেন, চেক করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। এই গাড়িটা এফজেড ভার্সন ফোর, চার হাজার সাতশো না আটশো চলা, সার্ভিস বই টই সব অ্যাভেলেবেল। এটা পেয়ে যাবেন আমাদের কাছে, অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা পেয়ে যাবেন দুই লাখ সাতাত্তর হাজার টাকা, দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা।
দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা।
এটা থাকবে না বেশিক্ষণ, হাসান ভাই যে দাম দিচ্ছে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই দেখবেন কেউ না কেউ ফোন দিয়ে এই গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে ওকে আচ্ছা, এই পাশে দেখেন নেকেট আছে এই পাশে
ন্যাকেট বাইশের এফআই এবিএস দুই লাখ দশ হাজার টাকা হাসান ভাই, জেনুইনলি আঠারো হাজার কিলোমিটার চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, বাইশের এফআই।
দুই লক্ষ দশ, বাইশের এফআই এবিএস এটা
আবার বাইশের এস এফ এফআই এবিএস, এই গাড়িটাও দিয়ে দিব দুই লাখ চল্লিশ হাজার টাকায়, দুই লাখ চল্লিশ হাজারে বাইশের এস এফ এফআই এবিএস।
দুই লক্ষ চল্লিশ। আচ্ছা,
আবার একুশের কার্বোরেটর, এটা দিয়ে দিব এক লাখ পঁচানব্বই হাজারে, এক লক্ষ পঁচানব্বইতে এস এফ কার্বোরেটর।
এক লক্ষ পঁচানব্বই। আচ্ছা, এই যে একশো আশি কিলো চলা ভাইয়া এন ওয়ান সিক্সটি, এটা কেমন দামে রাখবেন আজকে?
হ্যাঁ, এটা ভাই আসলে বলা যায় আপনি একটা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, জাস্ট একশো আশি কিলো চালানোর জন্য বিশ হাজার টাকা কমে পাচ্ছেন, রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে।
ওই টাকা দিয়ে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে, একটা ট্যুর হয়ে যাচ্ছে ঢাকা কক্সবাজার।
একশো একশো আশি কিলো চালানো তো আসলে কোনো বিষয়ই না, কোনো বিষয়ই না। একশো আশি কিলো চালা, দুই দিন চালাইলে একটা গাড়ি এমনিতে একশো আশি কিলো হয়ে যায়। তো দুই দিন চালানো বাইকই এটা। আপনারা এটা বিশ হাজার টাকা দুই লাখ ষাটে দিয়ে দিব, আর রেজিস্ট্রেশন জাস্ট আপনারা করে নেবেন বা আমি করে দিব, এতটুকুই। তো দেখা যায় যে বিশ হাজার টাকা যে নতুন শোরুমে যাচ্ছেন নতুন কিনতে, নতুন গাড়ি কিন্তু পাচ্ছেন, টায়ারের মার্কিং চিহ্নগুলো দেখেন একবারই নতুন গাড়ি, জাস্ট নতুন গাড়ি কিনতেছেন একটা পুরাতন শোরুম থেকে কিছু কম দামে,
হুম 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 কিছু টাকা সেভ হইলো আপনার।
সেভ হইল আপনার।
এমটি ফিফটিনের জোড়া আছে এখানে।
এমটি ফিফটিন এটা হচ্ছে চব্বিশের মডেল, নয় হাজার আটশো কিলো চালানো, দশ বছরের নাম্বার, চব্বিশেরই ম্যানুফ্যাকচার, দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত কাগজ। এটা কিন্তু B S seven dual channel A B S.
আচ্ছা, Okay okay okay
এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চার লক্ষ দশ হাজার টাকায়, চার লাখ দশে dual channel A B S B S seven.
চার লাখ দশে dual channel A B S B S seven.
আবার চলে আসি এমটি ফিফটিন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, জেনুইনলি সতেরো হাজার কিলোমিটার চলা, ফুল ফ্রেশ গাড়ি।
হুম হুম হুম
এটা পেয়ে যাবেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশে।
তিন লাখ চল্লিশ। আচ্ছা,
আবার আসি এক্স ব্লেড, একুশের এক্স ব্লেড, এই গাড়িটা পেয়ে যাবেন অনলি আমাদের কাছে এক লাখ আটষট্টি হাজার টাকায়, এবিএস কিন্তু এটা।
এক্স ব্লেড এক লক্ষ আটষট্টি হাজার, এবিএসটা পাচ্ছেন এক লক্ষ আটষট্টি হাজারে।
হ্যাঁ,
আচ্ছা, এ পাশে ভার্সন থ্রি ডিলাক্সটা আছে
ভার্সন থ্রি ডিলাক্সটা আছে, এটা পেয়ে অন টেস্ট অবস্থায় আছে, বাইশের ডিলাক্স, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ আটাত্তর হাজার টাকায়,
এক লক্ষ আটাত্তর, মানে ডিলাক্স পাচ্ছেন আপনি দুই লাখেরও নিচে।
দুই লাখেরও নিচে।
আচ্ছা, হর্নেট টু পয়েন্ট জিরো দেখেন,
হর্নেট টু পয়েন্ট জিরো, চার হাজার সামথিং চলা, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি দুই লক্ষ ষাট হাজার টাকায়, দুই লক্ষ ষাট
দুই লক্ষ ষাট, টু পয়েন্ট জিরো পাচ্ছেন দুই লক্ষ ষাট।
ষাট।
এপাশে ভার্সন ফোর বি আছে,
এইটা হচ্ছে ফোর বি, তেইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, এবিএস, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লাখ পঁচাত্তর, রেজিস্ট্রেশন করা আছে, নেম ট্রান্সফার এনি টাইম।
এবিএসটা এক লাখ পঁচাত্তরে রেজিস্ট্রেশন করা আছে। নেম ট্রান্সফার ভাইয়া,
কিন্তু হ্যাঁ, এনি টাইম বলতে অনেকে ভাবে যে বিকালবেলা আসছি এখনই নাম ট্রান্সফার করে নিয়ে চলে যাবে, এমন তো না, এই মালিকটাকে আমার আনতে হবে। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে এক দুই দিন আগে জানাবেন যে ভাইয়া আগামীকাল বা পরশু দিন নেম ট্রান্সফার করতেছি, একটু মালিকের সাথে কথা বলে কনফার্ম করেন।
বুঝতে পারছি। এসপি one sixty,
আর আমি কিন্তু সব ডাইরেক্ট কোনো পার্টির কাছ থেকে গাড়ি কিনি না, ব্যবসায়ী থেকে কিনি না, সব কাস্টমার হ্যান্ড থেকে কিনি। প্রতিনিয়তই আমি এই কথাটা বলি। সো আমার কাছে ইনশাল্লাহ মালিক নিয়ে কোনো যায় ঝামেলা নাই, নেম ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলা হবে না।
S P one sixty,
S P one sixty on test অবস্থায় আছে, দুই মাস বয়সের গাড়ি। এই গাড়িটা চার হাজার কিলোমিটার চলা, চার হাজার দুই কিলোমিটার না কত দেখলাম একটু আগেই। এই গাড়িটা আমরা ওয়ান সিক্সটি, কিন্তু এটা ডাবল ডিস্ক এফআই এবিএসটা হাসান ভাই, এটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
হুম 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 এক লাখ পঁচাত্তর, এটা অনেকটা এক্সব্লেডের মতোই কিন্তু মাইলেজ পাবে।
এক্স ব্লেডের, ও একটু ভুল হয়েছে, এক লাখ পঁচাত্তর না পঁচাশি বলতে ভুল করছি। এক লক্ষ এক লক্ষ পঁচাত্তরে যদি দেই আমার পকেট থেকে লস করা লাগবে।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায়
একুশের এবিএস, একুশের এবিএস, টায়ারগুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের, কিন্তু টায়ার দেখলে বোঝা যায় যে গাড়ি কত চলছে, কোনো চেঞ্জ করা টায়ারও না।
একুশের এবিএস দেখেন
একুশের এবিএস, এইটা পেপার আপডেট করা আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অনলি এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা,
এটা কিন্তু বাইশের রেজিস্ট্রেশন, বাট মডেল পাইছে একুশ, এই জন্য একুশের বললাম এক লাখ পঁয়ষট্টিতে। এই যে বললাম যে গাড়ি কম দামি হইলেই যে গাড়িটা মনে করেন আপনার খারাপ হবে তা না, এই এই গাড়িটার কথাই বলতেছিলাম। গাড়িটা হচ্ছে এপ্রিলিয়া, হ্যাঁ, ওয়ান ফিফটি সিসি, একশো পঞ্চাশ সিসির এফআই গাড়ি, কিন্তু এটা মাইলেজ খুব ভালো দেয়, গাড়িটা ফ্রেশ কন্ডিশনেই আছে। এইটা পেয়ে যাবেন, ভালো আছে, এটা পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার।
চাকা দেখেন, চাকা খুব ভালো আছে, শুধু ষাট। এই সেই একদম কম দামি গাড়ি এটা আজকে,
অথচ দেখা যায় কিছু কিছু জায়গায় ভাঙড়ি টাংড়ি অবস্থা খারাপ, ইঞ্জিন ভালো না, এই গাড়ি বিক্রি করে সত্তর আশি হাজার টাকা। না ভাই, ওই যে এক্সচেঞ্জ হয়েছে, কম দামে কিনছি, কমে দিয়ে দিচ্ছি।
বুঝতে পারছি। এই দেখেন ফ্রেজার আছে
এরপরে ফেজার আছে, গাড়িটা কালকে রাতে নিচ্ছি, কোনো ওয়াশ টোয়াশ কিচ্ছু হয়নি, সতেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা ফেজার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশে সতেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা ফেজার।
এক লাখ পঁচিশে, মানে ফ্রেজার ভার্সন টু এক লাখ পঁচিশ।
জি স্যার, জি স্যার।
চিন্তা করেন, এটা মিস করে না, মারামারি লাগে যে ওটা নিয়ে আবার।
এই যে আরও একটা দিচ্ছি ভাই, মানুষ তো দুই লাখের উপরে বেচে। এফজেড ভার্সন থ্রি, বাইশের model, three D logo, only এক লাখ পঁচাশি হাজারে, পেপার আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি।
যেখানে মানুষ এক লাখ পঁচানব্বই, দুই লাখ, দুই লাখ দশ দেয় দাম, গাড়ি কিন্তু fresh, engine clutch plate untouch.
এরপরে চব্বিশের R one five version three Indian. Hasan ভাই, এই যে টায়ার দেখলেও বোঝা যায় যে গাড়ি চলা কেমন।
হুম হুম
এটা মোটামুটি এগারো হাজার প্লাস চলা। এই গাড়িটা পেয়ে যাবে আমাদের কাছে চার লাখ টাকায়, বরাবর চার লাখে।
বরাবর চার লাখে।
গাড়ি কিন্তু ফুল ফ্রেশ, একটা স্পট দাগ কিছু নেই, যে দেখেন ধুলা পড়ে আছে।
ওকে ওকে ওকে
এরপরে আসি একুশের ইন্দোনেশিয়ান। একুশের ইন্দোনেশিয়ান, এটাও দেখেন, এই যে টায়ারগুলো দেখেন, এখনো মার্কিং চিহ্ন আছে। এটা পনেরো ষোলো হাজার কিলোমিটার চলা। একুশের ইন্দোনেশিয়ান, এটা পেয়ে যাবে আমাদের কাছে তিন লাখ নব্বই হাজারে, তিন লাখ নব্বই হাজারে।
তিন লক্ষ নব্বই, এটা
জিক্সার মনোটন একুশের, একুশের মনোটন, একুশের মনোটন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এক লাখ পঁচিশ হাজারে, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এক্স ব্লেড দেখেন, এবিএস আছে এই পাশে,
এক্স ব্লেড এবিএস আরও একটা, এটা একুশের, এটাও দিয়ে দিব এক লাখ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টিতে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে,
এটা কিন্তু একুশের না, সরি, এটা বাইশের মডেল।
মানে বাইশের এক্স ব্লেড এবিএস
আচ্ছা যাক, মুখ দিয়ে বলছি বলছি বাইশের এক্স ব্লেড এবিএস এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টিতে পাচ্ছেন। এটা এটা মিস করে না অন্তত।
হ্যাঁ, ব্ল্যাক কালার ফোর বি আছে, ডাবল ডিস্ক, এটা পেপার সহ একবারই আমাদের প্রাইস এক লাখ তিরিশ হাজার টাকা।
ব্ল্যাক কালার, এই যে ফোর বি আছে, ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের কিন্তু একবারই আপনার নামে রেজিস্ট্রেশন করে দিব এক লক্ষ তিরিশ হাজার টাকায়, প্রথম মালিক হইতে পারবেন।
ডাবল ডিস্কের, বুঝতে পারছি, প্রথম মালিক হইতে পারবেন।
এরপরে আবার একটা বিশের ভার্সন টু, এই গাড়িটাও খুবই সুপার ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন মানে আওয়াজ শুনলে মন শান্তি হয়ে যাবে। এই গাড়িটা পাবেন আমাদের কাছে অনলি এক লাখ ষাট হাজারে, এক লক্ষ ষাট হাজারে বিশের ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পেপার আপডেট।
এক লক্ষ ষাট। ওকে,
এবার আছে একটা চায়না গাড়ি, কিন্তু চায়না হইলো গাড়িটাতে যে ফিচার্স আর মানে বিল্ড কোয়ালিটি অনেক ভালো। জন্টেস নতুনের দাম সাড়ে তিন লক্ষ টাকা, চব্বিশের মডেল গাড়ি কিন্তু।
জন্টেস,
গাড়িটা এখনো ওয়াশ টোয়াশ করিনি, ময়লা অবস্থায় আছে, কিন্তু গাড়িটা ভালো, খুবই ভালো। তো এই গাড়িটা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ টাকা কমে দেড় লক্ষ টাকা,
মানে সাড়ে তিন লাখ টাকা দুই লাখ টাকা মাইনাস, দেড় লাখ টাকায় পাচ্ছেন সাড়ে তিন লাখ টাকার বাইক।
মাইনাস দেড় লাখ টাকায় বাইক। এরপরে আসি একুশের মনোটন, টাঙ্কি ফ্রেশ, হর্নেট একুশের মডেল, এইটা হর্নেট। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি, গাড়িটা কিন্তু ধুলা পড়ে আছে হাসান ভাই, এই যে পলি ছিল, পলি তোলা হয়েছে, এই যে আঠাগুলো লেগে আছে, এই জন্য কিন্তু ময়লা আটকে আছে।
এগুলা ওয়া ফ্রেশ করলে
এগুলো এখনো ওয়াশ ফ্রেশ হয়নি, ওয়াশ করা হয়নি, গাড়ি একবারে ফুল ফ্রেশ, একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই গাড়ি।
কত রাখবেন এটা?
এটা এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্নতে। মোটামুটি কিন্তু এই শোরুমে কিন্তু এখনো অসংখ্য গাড়ি আছে, দেখেন জাস্ট এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত।
ওই তো বললাম আজকে বাইক হাট বিসমিল্লাহ মোটরসই,
জাস্ট এগুলো যদি আপনি ছড়ায় ছিটে রাখতেন ভাই, মনে হয় মোটামুটি এক কিলোমিটার জায়গা হয়ে যেত।
চোখ বন্ধ করে। এই যে দেখেন, এইটা হচ্ছে তেইশের সিঙ্গেল ডিস্ক, এটা নাম্বার সহ দিয়ে দিব এক লাখ পঁয়তাল্লিশ হাজারে,
আচ্ছা, নাম্বার সহ পাচ্ছেন এক লাখ পঁয়তাল্লিশে।
তেইশের মডেল গাড়ি।
Four V X connect number সহ এক লাখ পঁয়তাল্লিশে। এরপরে আসি four V X connect single disc, এটাও একুশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পেপার আপডেট। এই গাড়িটা অনলি পেয়ে যাবেন এক লাখ সাঁত্রিশ হাজারে, এক লাখ সাঁত্রিশে।
হুম হুম এক লাখ সাঁত্রিশে,
আবার ফোর ভি এবিএস একুশের মডেল এবিএস, এটা পেয়ে যাবেন একুশের মডেলটা আমাদের কাছে অনলি এক লাখ পঞ্চান্ন হাজারে, এক লাখ পঞ্চান্নতে এবিএস।
এক লাখ পঞ্চান্নতে,
আবার এই যে আরেকটা বাইশের এবিএস পেয়ে যাবেন এক লাখ ষাট হাজারে।
মোটামুটি ফোরের ভালোই কালেকশন আছে।
জি, এই যে আরও একটা হর্নেট, সিবিএস ব্রেকের হর্নেট ডাবল ডিস্ক, এই গাড়িটা আমাদের কাছে, এটাও কিন্তু একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, হর্নেট সিবিএস ব্রেকের ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা পেয়ে যাবেন এক লাখ পঞ্চান্ন। এটাও ওই যে বাইরেরটাও একুশের এক পঞ্চান্ন, এটাও এক পঞ্চান্নতে, গাড়ি কিন্তু ফ্রেশ।
এক লাখ পঞ্চান্ন,
বিশের হাঙ্ক সিঙ্গেল ডিস্ক অনলি পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজারে।
শুধু পঁচাত্তরে,
এফজেড ভার্সন টু একুশের মডেল, সাতাইশ সাল পর্যন্ত পেপার আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এক লাখ ষাট হাজারে, এক লক্ষ ষাটে এফজেড ভার্সন টু।
এক লক্ষ ষাট। দেখেন অবস্থা,
দেখেন অবস্থা, একুশের গাড়ি। তারপরে জিক্সার কার্বোরেটর, একুশের কার্বোরেটর এক লাখ আটষট্টি হাজার টাকায়, এক লক্ষ আটষট্টি হাজার টাকায়।
এক লক্ষ আটষট্টি হাজারে। দেখেন পালসার ডাবল ডিস্ক দেখেন।
পালস বিশের পালসার ডাবল ডিস্ক ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, এই গাড়িটা পেয়ে যাবেন অনলি এক লাখ তিরিশ হাজার টাকায়।
হুম হুম
আবার আরেকটা আছে একুশের এক লাখ পঁয়ত্রিশ, বিশেরটা এক লাখ তিরিশ, একুশেরটা এক লাখ পঁয়ত্রিশ।
হুম হুম ওকে ওকে ওকে। আর সিঙ্গেল ডিস্কটা
পালসার চব্বিশের সিঙ্গেল ডিস্ক, চব্বিশের সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লাখ পঞ্চাশে চব্বিশের সিঙ্গেল ডিস্ক, আট হাজার কিলো জেনুইন চালা,
এক লাখ পঞ্চাশে। আচ্ছা, আর ডাবল ডিস্কটা চিন্তা মডেল খেয়াল রাখবেন আপনারা, চব্বিশ মডেল,
চব্বিশ। হ্যাঁ, আবার আসি বাইশের A B S double disc dual channel A B S, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্নতে। আচ্ছা, যারা অ্যাপাচে খুঁজতেছেন, অ্যাপাচে আছে, লিভো আছে পিছনে, এসএফ আগের মডেলটাও কিন্তু পেয়ে যাবেন আজকের লাইভে।
এই যে আর এটা হচ্ছে সতেরোর মডেল আরটিআর, অনলি আশি হাজার টাকায়।
হুম হুম হুম
আবার লিভো আছে তেইশের লিভো অনলি এক লাখ পাঁচ হাজার টাকায়।
তেইশের লিভো এক লাখ পাঁচ।
আবার উনিশের লিভো আছে অনলি অষ্টআশি হাজার টাকায়।
আচ্ছা,
আবার আছে একুশের S F double disc, genuine S F double disc পেয়ে যাবেন অনলি এক লাখ চল্লিশ হাজার টাকায়।
ওকে ওকে,
আরও একটা হর্নেট,
রেড কালার, এটা
রেড কালার হর্নেট, এটাও একুশের, এটাও এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
টোটাল তিনটা হর্নেট আছে আমাদের শোরুমে বর্তমানে, তিনটাই একুশের মডেল, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। মেট্রো প্লাস দুইটা আছে, একটা এইটা নিলে পড়বে এক লক্ষ টাকা, অন টেস্ট অবস্থা আছে, চব্বিশের, সাত হাজার কিলোমিটার, সার্ভিস বই অ্যাভেলেবেল, এইটারও সার্ভিস বই অ্যাভেলেবেল, বাট এটা রেজিস্ট্রেশন করা, এটা পড়বে এক লাখ দশ হাজার টাকা, যেটা আপনার পছন্দ।
মেট্রো প্লাস দুইটা আছে, যেটা আপনার পছন্দ হয়।
আরও একটা এই যে পালসার আছে উনিশের মডেল, উনিশের মডেল পালসার, আঠারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এক লাখ টাকায়।
হুম হুম
ইনশাল্লাহ মার্কেট জাস্টিফাই করবেন এবং গাড়ির কন্ডিশন দেখবেন। এই জন্যই গাড়ির কন্ডিশন আমার কাছে একটা দেখে এবং দাম শুনে যাবেন বা ভিডিওতে দাম দেখতেছেন, যাওয়ার পরে আরও দশটা শোরুম, দশটা মানুষের কাছে দাম জাস্টিফাই করবেন এবং গাড়ির কন্ডিশন দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন বিসমিল্লাহ মোটরস আপনাদের ফার্স্ট প্রায়োরিটির জায়গা হয়ে উঠতেছে, এইখানেই বুঝতে পারবেন একটু জাস্টিফাই করলে। তো সর্বোপরি আমি বলে দিই আমাদের বিসমিল্লাহ মোটরসের ঠিকানা। আমাদের বিসমিল্লাহ মোটরস হচ্ছে মিরপুর দুই, ষাট ফিট, পাকা মসজিদের দক্ষিণ পাশে। আর ফোন দিবেন ইনশাল্লাহ, যদি না খুঁজে পান আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে গাড়ি ড্রাইভ করবেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।